ধর্ম একটা মানে একটা এরিয়া বেসড একটা কালচার বা গল্প গুজব। তো বর্তমানে কি মানে ক্যামেরা আবিষ্কারের ফলে এগুলা মানে সব উঠে গেছে সব ধর্ম থেকে, not only Islam, Hindu ধর্ম, everything.
A few moments later.
ওকে ভাই, এটা খুব সুন্দর একটা উত্তর দিচ্ছেন। তো প্রথমে ত্রিশ সেকেন্ডে আমার উত্তর মানে আমি পাইছি, ঠিক আছে? মানে আমার কয়েকটা প্রশ্ন মানে আগেই মানে পরিষ্কার করে দেই, মানে ক্লিয়ার করে রাখি যে আমি কোনো বিতর্ক করতে আসিনি। আমার কয়েকটা প্রশ্ন মানে আমার মনে মানে প্রায় আসে মাঝে মাঝে, ঠিক আছে? বা প্রথম ধর্ম থেকে বের হওয়ার সময় এই প্রশ্নগুলো মানে আমার মাথায় আসছিল, ঠিক আছে? আমি শুধু প্রশ্ন করবো, আপনারাই আপনাদের মতো উত্তর দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
প্রত্যেকটা ধর্মের তো মানে নির্দিষ্ট কিছু মানে অবতারের কথা বলা হয়, ঠিক আছে? যেমন ইসলাম ধর্মে বলা হয় নবী রাসূলদের কথা। প্রত্যেকটা ধর্মের মূল ফাংশনটা অমনই যে আল্লাহ বা সৃষ্টিকর্তা বা ঈশ্বর মানে কিছু মানে দূত পাঠায় আর কি পৃথিবীতে, ঠিক আছে? তো আমার প্রশ্ন হচ্ছে মানে ইসলাম ধর্মে যে মানে নবী রাসূলদের কথা বলা হচ্ছে সেখানে শুধু কেন মানে আরবের মানে ওই যে একটা মানে ভৌগোলিক যে আরব অঞ্চল মানে সব কাহিনী বা মানে সব এভরিথিং মানে আরব কেন্দ্রিক কেন আর কি, ঠিক আছে? মানে ভারতবর্ষে কোনো কাহিনী নেই কেন, বা ভারতবর্ষে কোনো ধর্মের সাথে ইসলাম ধর্মের মানে যে মূল ফাংশনগত যে মানে সম্পর্কটা এটা মানে পাওয়া যায় না কেন, বা জাপান চায়না, ঠিক আছে? এটা হলো প্রশ্ন। আর এটা কি মানে প্রমাণ করে না যে মানে একটা ধর্ম একটা মানে একটা এরিয়া বেসড একটা কালচার বা গল্প গুজব? এটাই মানে প্রথম উত্তর দেন, পরে আমি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করবো। অতি সংক্ষেপে দিয়েন, ঠিক আছে?
এটা আমরা আগে আলোচনা করেছি যে যেটা হলো যে কোনো ধর্মগ্রন্থে কোন কোন জিনিস আলোচনার যোগ্য, কোন কোন জিনিস আলোচনার যোগ্য না, কোন কোন আলোচনার যোগ্য প্রাসঙ্গিক, কোনগুলো আলোচনার প্রাসঙ্গিক না। কোরআন তো ভূগোল ইতিহাস বিজ্ঞানের বই না, কিন্তু যে জিনিসটা হলো যে আপনাকে গাইডেন্সের জন্য যতটুকু দরকার, হ্যাঁ, মানুষকে গাইডেন্সের জন্য যতটুকু দরকার ততটুকু বলা আছে। এখানে কোন অঞ্চলে যতটুকু প্রয়োজন আছে ততটুকু বলা আছে। যেমন ধরুন যে মানে সব যে শুধু ওই অঞ্চলের কথা বলা আছে তা না, শুধু আরবের কথা আছে এরকম না, মহাবিশ্বের কথা আছে, হ্যাঁ, তারপরে এমন পানি অঞ্চলের কথা আছে যেটা হচ্ছে মানুষ হয়তো আরব অঞ্চলে সচরাচর দেখা যায় না, দুই ধরনের পানি একসঙ্গে প্রবাহিত হয়েছে এমন কথা আছে ধরুন। তারপরে মধ্যপ্রাচ্যের কিছু কথা আছে, আবার ধরুন জুলকারনাইনের কথা আছে যে হয়তো কতদূর পর্যন্ত গিয়েছিল, পশ্চিমে পূর্বে কতদূর গিয়েছিল গিয়েছিল সেটাও কিন্তু আছে। তার মানে এমন না যে কোরআনে অন্যান্য জাতি সভ্যতার কথা নেই। আদম আলাইহিস সালাম কোন অঞ্চলে এসেছিল, কোন অঞ্চলে জন্মগ্রহণ করেছিল সেটা আমরা জানি না, হয়তো বলে যে আদম পাহাড় শ্রীলঙ্কা বা ভারতে এসেছে, যেমন শীষ আলাইহিস সালাম ভারতে এসেছে, এগুলো অনেক ধরনের মতামত আছে। কোরআনের বেসিক্যালি বার্তা যেটা বলে সেটা হলো যে প্রত্যেক কওমের কাছে নবী রাসূল পাঠানো হয়েছে, এই কথাটা কোরআন বারবার জোর দিয়ে বলে। কিন্তু এখন কোরআনে উল্লেখ করেছে ইমিডিয়েটলি কিছু হচ্ছে যেটা হচ্ছে যে আপনার তার আগের যে নবী রাসূলদের সিলসিলা ধারাবাহিকতা, তাই না? তো নবী রাসূল যেহেতু একটা প্রেক্ষাপটে পাঠানো হয়েছে, তার মানে আগের যে নবী রাসূল পাঠানো হয়েছে তার ভিত্তিতে বলা। এখন নবী রাসূল পাঠানোর যে নীতি, কোন একটা প্রথমে কি করতে হয়, যে যদি আপনি নবী রাসূল পাঠালে প্রথমে তো কারো একটা ঘরেই পাঠাতে হবে, কোন একটা পরিবারে পাঠাতে হয়, কোন একটা মানুষ হিসাবে, একটা মানুষ হবে, নবী রাসূল যদি মানুষ হতে হয় তাহলে তাকে কোন একটা পরিবারে পাঠাতে হবে, কারো বাবা মানে কোনো বাবা মায়ের সন্তান হবে সে, মানে কোনো বংশের সে সন্তান হবে, কোনো ভাষাভাষী লোকের সে অন্তর্ভুক্ত হবে, কোনো অঞ্চলে তার বাড়ি থাকবে। তো স্বাভাবিক হিসাবে যখন একজন নবী রাসূল পাঠানো হবে তাহলে তার একটা উদ্দেশ্য থাকবে যে আমি কার জন্য নবী রাসূল হিসেবে কাজ করছি, সেই হিসাবে সেই অঞ্চলের লোককে তাকে পাঠাবে, অথবা যদি গোটা মানব জাতির জন্য হয় তাহলে সেক্ষেত্রেও আপনার যে অঞ্চলের যোগ লোক যোগ্য সেই অঞ্চলের লোকের মধ্যে প্রথমে পাঠানো হবে, তার মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে পাঠানো হবে, অন্য জায়গায় পাঠানো হবে। যেমন ধরুন যে নাসা যদি আপনার ধরুন যে মানব জাতির পক্ষ থেকে মঙ্গলে কোনো যান পাঠায় বা এই পাঠায়, তাহলে ওরা যোগ্য বলে পাঠাচ্ছে, কিন্তু এটা তো মানব জাতির একটা ইন্ডিভিজুয়াল প্রচেষ্টা হিসেবে যাচ্ছে না। ধরুন যে সবার মেধা, সব যুগের মেধা, সায়েন্সের টেকনোলজির মেধা সব সভ্যতাতে গেছে। আমাদের ভারতীয় সভ্যতাতে গেছে, আরবীয় সভ্যতাতে গেছে, ইসলামিক সভ্যতাতে গেছে, গ্রিক সভ্যতাতে গেছে। তো সেই সভ্যতা থেকে সমস্ত জ্ঞানের যখন ম্যাথামেটিক্স, ফিজিক্স সমস্ত জ্ঞানের একটা হয়ে একটা যখন একটা জায়গা পৌঁছেছে, তো যোগ্য যারা আছে যে সংস্থা তারাই ওটা জিনিসটা করবে। তার মানে এই না যে সায়েন্সটা বা নাসা যে পাঠালো সেটা শুধুমাত্র তাদের জন্য বা গোটা মানব জাতির জন্য না। তো এ থেকে আমরা বুঝলাম যে কোনো জাতিগোষ্ঠীতে যখন দরকার আছে গাইডেন্সের জন্য, তখন সে গাইডেন্সের জন্য পাঠাতে পারে, অথবা পুরো মানব জাতির জন্য পাঠালেও একটা জায়গায় প্রথমে তাকে পাঠাতে হবে, তারপরে সেখানকার লোকেরা তাদের যে অনুসারী যে অনুসারী আছে তার মাধ্যমে সেই বার্তাগুলো বাকি দিকে পৌঁছে দেবে। সে একজন নবী রসুল তো একজন ব্যক্তির পক্ষে তো সবার কাছে বার্তা পাঠিয়ে যাওয়া সম্ভব নয় এক মানুষ হিসাবে, হম সব যুগে। তো সে কারণে তাকে এমন একটা জায়গায় পাঠাতে হবে যেখান থেকে অন্যান্য জাতিগোষ্ঠীর কাছে অ্যাক্সেস করা যায় সহজে, সেখানকার যারা তার ফলোয়ার হবে তারা যেন সহজে পৌঁছে যেতে পারে। তো সেই জন্য যে সভ্যতাগুলো যেটা আমরা দেখতে পাই, তো আমাদের যে ফাইনাল যে রসুল প্রফেট এসেছেন তার যেহেতু আগে অলরেডি একটা ট্র্যাডিশনের মধ্যে থেকে পাঠানো হয়েছে, আল্লাহ বাছাই করেছেন এমন একটা জাতিগোষ্ঠীকে যারা সেই বার্তা পাওয়ার পরে তারা গোটা মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য যোগ্যতা রাখে, সক্ষমতা রাখে, তাদের মান মানসিকতা, তাদের দৈহিক গঠন, হ্যাঁ, তাদের যে আপনার মেজাজ সেটা তারা রাখে। হ্যাঁ, কর্মঠ একটা জাতিগোষ্ঠীকে আল্লাহ বাছাই করেছেন, সেই জনপদে রসুলকে পাঠিয়েছেন যেন তারা গোটা পৃথিবীর কাছে এবং লাস্ট পর্যন্ত সেই বার্তাটাকে পৌঁছে দিতে পারে এবং সংরক্ষণ করতে পারে। জি জি
হ্যাঁ, জাযাকাল্লাহ খাইরান। স্যার ভাই, যেহেতু সংক্ষেপে আমরা উত্তর দিচ্ছি এখানে, যে এটা এই, এই ইসলামের মেসেজটা কি আরব কেন্দ্রিক কিনা, আপনি উত্তর দিয়েছেন যে কোরআনে এমন কথা বলা হচ্ছে, মহাবিশ্বের কথা বলা হচ্ছে, সৌরজগতের কথা বলা হচ্ছে, হ্যাঁ, এই যে সম্পূর্ণ পৃথিবী মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হলো তার কথা বলা হচ্ছে, এটা অবশ্যই আরব কেন্দ্রিক না।
জি জি
কেউ যদি বলে <clears throat> এটা আরব কেন্দ্রিক, তাহলে এখানেই তাদের একটা ক্রিটিক্যাল থিঙ্কিং এর পুরোপুরি অভাব আছে। কোরআন যখন সমুদ্রের অভ্যন্তরে যে তরঙ্গটা আছে, মহা কোন সমুদ্র, মহাসমুদ্র, প্রশান্ত মহাসাগর বা এই যে মহাসাগরের মতো যে ওশন, এগুলোর মধ্যে যে ইন্টারনাল ওয়েভস আছে, এগুলো এগুলোর কথা বলছে, এগুলো কিন্তু আরব দেশে এগুলো পাওয়া যায় না, এগুলো আরব কেন্দ্রিক না। ঠিক তেমনি মুসা আলাইহিস সালাম কিন্তু আরব দেশে না, এই যে ঘটনা ফেরাউনের ঘটনা, এগুলো আরব দেশে এরকম হয় নাই, তাহলে এগুলো আরব কেন্দ্রিক কোনোভাবেই না। কোরআন সবকিছু হিস্ট্রি, ইতিহাসের কথা বলছে। জুলকারনাইন আপনি বলছেন এটা অনেক পশ্চিমে পূর্বে তার জার্নি ছিল, এই যে তার যে যাত্রা যেরকম ছিল, এটা কোনোভাবে আরব কেন্দ্রিক সেটা প্রমাণ করে না। এটা আমরা শুনেছি একজন একজন মুফতি নাকি এরকম সংশয়বাদী হয়ে গেছেন, এরকম একটা প্রশ্ন করেছিলেন, এটা থেকে মনে হয় একটা একো হচ্ছে এরকম যে ইসলামের মেসেজটা কি আরব কেন্দ্রিক কিনা। আমার মনে হয় এই ধরনের ক্রিটিক্যাল থিঙ্কিং ওই মানুষ এরকম করতে পারে। এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা মিনহুম মান কাসাসনা আলাইকা ওয়া মিনহুম মান লাম নাকসুস আলাইক। আল্লাহ বলছেন আমি তোমার পূর্বে অনেক রসুল পাঠিয়েছিলাম, তাদের মধ্যে কারো কারো কাহিনী আমি তোমার কাছে বর্ণনা করেছি, তাদের মধ্যে কারো কারো কথা আমি তোমার কাছে বর্ণনা করিনি। তাহলে কোরআনেই বলছে না যে অনেক নবী রাসূল কোন এসেছেন, এবং সর্বাজের আগে বলেছেন প্রত্যেক কওমের কাছে কিন্তু এরকম বার্তাবাহক এসেছেন, কারো কারো কথা কোরআনে উল্লেখ আছে, কারো কারো কথা কোরআনে উল্লেখ নেই। কোরআন যদি এরকম উল্লেখ করে যে ভারতবর্ষে কোন নবী এসেছিল এরকম করতে, কোরআন একটা ইতিহাসের বই হয়ে যাবে ভাই, এটা হেদায়েতের গ্রন্থ হবে না। তো অনেক মানুষ প্রশ্ন করে এই সে কেই সেই নবী, আরবদের মধ্যে এই যে একটা কৌতূহল, যেমন আপনি এখানে আলোচনা করছেন আমাদের সঙ্গে এই বিষয় নিয়ে, আমি আরো একটা প্রসঙ্গ নিয়ে আসলাম যেখানে চীন দেশে কি হচ্ছে, তখন আপনি আপনার ফোকাসটা চলে যাবে চীন দেশে কি হলো না হলো, আপনি আপনার নিয়ে চিন্তা করবেন না। এই জন্য কোরআন আল্লাহ প্রজ্ঞা দিয়ে আল্লাহ যতটুকু প্রয়োজন আছে ওইখানে ওই সময় তাদের সম্পর্কে আল্লাহ বলে দিচ্ছেন, এবং এবং মহাবিশ্বে, বহির্বিশ্বে, পৃথিবীর আনাচে কাছে অন্য কোথাও কি আছে সেটা জেনারেলি বলে দিয়েছেন। এই জন্য কোনোভাবেই কোরআনকে আরব কেন্দ্রিক বলা যেতে পারে না, বরং কোরআনের মধ্যে সেই প্রমাণ। যখন বলা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বলা হচ্ছে যে শুধু এই এই আলামের না, বিশ্বের না, তিনি সমস্ত মহাবিশ্বের তিনি একজন প্রভু। তাহলে এটা আরব কেন্দ্রিক হলো না, পৃথিবী কেন্দ্রিক হলো না, সৌরজগৎ কেন্দ্রিক হলো না, আমাদের বিশ্ব কেন্দ্রিক হলো না, মহাবিশ্ব কেন্দ্রিক কোরআনের মেসেজটা। হুম, আপনার দ্বিতীয় প্রশ্ন আমরা শুনি এখন।
মানে আমার একটা প্রশ্ন আছে, মানে আল্লাহ নাকি একটা আয়াতে, মানে কোন আয়াতে বলা আছে আমি এটা শিওর জানি না, কিন্তু একটা আয়াতে মানে এমন একটা দাবি আছে যে মানে কোরআনকে মানে মানব জাতির জন্য মানে সহজ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যেহেতু সহজ করে দেওয়া হয়েছে, এখানে আমি এসে মানে গুগলে সার্চ দিয়েছিলাম, তো এখানে দেখালো মানে আটশো প্লাস নাকি শুধু আরবি ভাষায় তাফসির আছে, আরো মানে অন্য অন্য ভাষাগুলা অত আছে, কিন্তু আরবি ভাষায় নাকি প্রায় মানে আটশো প্লাস তাফসির আছে। তো মানে যা মানে সহজ করে দেওয়া হয়েছে, মানে সেটা বোঝার জন্য আরো আটশো প্লাস বুক লাগতেছে। তো এটা মানে কি ভাইলেট করে না ওই আয়াতটাকে?
হ্যাঁ, করে না, আমি বলছি এখানে যখন কোরআনের আয়াতটা এরকম আছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যে আল্লাহ মানুষকে এই স্মরণ করিয়ে দেওয়ার জন্য কোরআনকে সহজ করে দিয়েছেন, মানুষকে কোরআনকে বুকে ধরে রাখার জন্য, এই যে মুখস্থ করার জন্য, মেমোরাইজ করার জন্য, মানুষকে এরা শিক্ষা গ্রহণ করার জন্য, তার স্মরণ মধ্যে নিয়ে আসার জন্য। যখন বলা হয় ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম, যে স্মরণ করো, এই যে স্মরণ করানোর ক্ষেত্রে কোরআন আল্লাহ সহজ করে দিয়েছেন, যে মানুষ জানতে পারে ইতিহাস সম্পর্কে কোরআন বলে দিচ্ছে, সহজভাবে আল্লাহ মানুষকে এটা করে দিয়েছেন। এই জন্যই আমরা যদি দুটো পক্ষ থেকে দুটো মত থেকে এরকম নেই, একটা হচ্ছে যে কোরআনের যে শিক্ষা সেটা সহজ করে দিয়েছেন এবং কোরআনকে মুখস্থ করার যে পদ্ধতি সেটাও সহজ করে দিয়েছেন। দুটোই আমরা দেখতে পাচ্ছি এখানে, যে দেখুন হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ কোরআনকে মুখস্থ করে যাচ্ছে, আহ তারা অথচ আরবি জানে না, হুম, শুধু পড়তে জানে, পড়তে বোঝে না, কিন্তু মুখস্থ করতে পারছে, এই যে মেমোরির মধ্যে সেটা রাখতে পারছে। দ্বিতীয়ত যে কোরআনকে লিযিকর, এটা জানার জন্য আমরা কোরআন থেকে এরকম শিক্ষা পাই যে আসলে কোরআন আমরা যখনই পড়ি তখন আমাদের জন্য ইতিহাসের শিক্ষা আমরা নিতে পারি সহজভাবে। হ্যাঁ, যে কেন বলা হচ্ছে ফেরাউনের এই এই কাহিনী, কেন নূহ আলাইহিস সালামের কাহিনী, কেন মুসা আলাইহিস সালামের কাহিনী, সেইখানে আমরা শিক্ষা নিতে পারি। এখন তাফসিরটা এসেছে কেন এসেছে? যে তাফসিরের মাধ্যমে আমরা একটা ব্যাখ্যা দিয়ে দেই, শুধুমাত্র তাফসির ছাড়াও তো আছে কোরআন আপনি পড়তে পারেন, কিন্তু কোরআনের মধ্যে হয়তো আপনি জানতে চাইবেন একটু অধিকতর, একটু কনটেক্সটটা জানতে চাইবেন যে কনটেক্সটটা কি আসলে, কোন প্রসঙ্গে এরকম কথা বলা হয়েছিল। কোরআন আপনাকে দিচ্ছে, কিন্তু কোরআনের কনটেক্সটটা যদি আপনি আরো অধিকতরভাবে জানতে চান আপনি জানতে পারবেন। কনটেক্সট না জানলেও আপনি কোরআনের মেসেজটা আপনি কি পরিষ্কার আপনার, তারপরেও আপনি যদি অধিকভাবে আরো জানতে চান সেই কনটেক্সটটা তাফসির দিতে পারে। অনেক সময় আছে কি এই আরবির মধ্যে যেহেতু আরবি ভাষা আছে, প্রত্যেক ভাষার মধ্যে কিন্তু এরকম ভাষাগত কিছু সূক্ষ্মতা আছে যার মধ্যে মানুষ বিভিন্নভাবে বুঝতে পারে যে এটা কি আসলে এটা বলা হলো, কারণ বলতে কি একটা মাস বোঝায় নাকি একটা পিরিয়ড বোঝায়। মানে এই যে একজন মহিলার একটা পিরিয়ড মাসের কম হতে পারে, বেশি হতে পারে। এই যে ভাষাগত সূক্ষ্মতার জন্য, এই জন্য স্কলার যারা আছেন, তাফসির মুফাসসির যারা আছেন, তারা কিন্তু ব্যাখ্যা করে দেবেন এখানে আসলে দুটি অর্থ করা যায়, বা এখানে ফিকাহ দৃষ্টিভঙ্গিতে, আইনের দৃষ্টিতে এটা কোন অর্থে বলা হচ্ছে, এখানে এটা কি বলা হচ্ছে ওই হিসাবে নাকি এরকম। এই যে প্রসঙ্গ, এই প্রসঙ্গে কিন্তু সবাই কিন্তু এরকম একরকম ভাষা বুঝে না। যেমন আপনি কি আপনি বাংলা আমার সঙ্গে কথা বলছেন, আপনি বাংলা উপন্যাস যদি আপনি একটা পড়েন, আপনি উপন্যাসের যে বিষয়বস্তু আপনি জানতে পারবেন, কিন্তু পুরোটা কিভাবে আপনি বুঝছেন আর আমি কিভাবে বুঝছি এটা আমার ভাষার দক্ষতা বা ভাষার উপরে আমার যে কতটুকু আমার এক্সপার্টিস আছে সেটার উপর নির্ভর করে। সবাই তো একরকম না, এই জন্য স্কলাররা অনেক সময় সহজ করে দেন। হুম, কেউ একটু কম বেশি জানে ভাষার উপরে দক্ষতা আছে, কেউ একটু বেশি আছে, পারদর্শিতা সবার জন্য সমান না। এখন আমাদের এই যে বিভিন্ন তাফসীর কোরআনে নিজেই বলছে, এখানে কোরআনের মধ্যে কিছু দু ধরনের আয়াত আছে, একটা হচ্ছে মুহকাম, একটা হচ্ছে মুতাশাবিহাত। কোরআন সেটা নিজেই বলছে মুতাশাবিহা, এগুলো সাদৃশ্যপূর্ণ কিছু আয়াত আছে। আল্লাহ ইচ্ছে করেই এই আয়াতগুলো কোরআনের মধ্যে দিয়েছেন যাতে পরীক্ষা করতে পারেন এমন সব লোকদের মধ্যে যাদের মধ্যে অন্তরের মধ্যে এ ধরনের কোনো ধরনের কোনো একটা ব্যাধি আছে কিনা। কোরআন সেটাই বলছে, এটা পরিষ্কার, এটা পার্থক্যকরণ হয়ে যাবে। মুহকাম আয়াতগুলো খুব পরিষ্কার, এখানে কোনো দ্বিমত থাকতে পারে না। এই জন্য স্কলাররা ট্রাই করে দেখেন, দেখেন এই যে মুতাশাবিহা যে আয়াতগুলো এখানে আসলে এগুলো বলা হচ্ছে, এখন যারা যাইগুম তাদের যাদের মধ্যে এরকম অন্তরে আছে, যাতে এই অবস্থা আমরা না পড়তে পারি, স্কলাররা দেখিয়ে দিবেন যে আসলে এই সাদৃশ্যপূর্ণ আয়াতগুলো হচ্ছে এরকম, এগুলো আমাদেরকে এভাবে বুঝতে হবে। আর যদি আপনি এভাবে না বুঝেন অন্যভাবে বুঝেন, যেমন আলাইহা তিসআতা আশার একটা সূরাতে আছে, এর উপরে আছে তিসআতা আশার নাইনটিন, ওভার ইট নাইনটিন। আল্লাহ বলছেন এই আয়াত দিয়ে কিভাবে মানুষকে উনি পরীক্ষা করে দেখেন। হ্যাঁ, এখন এই আয়াতকেই ব্যাখ্যা করে একটা সাবমিটার কাল্ট তৈরি হয়ে গেছে, যে নাইনটিনের কাল্ট, পরে নাইনটিন দিয়ে সবকিছু করা যায়। কোরআনের মধ্যে এমন কিছু আছে শুধু নাইনটিন গুণ বিয়োগ যোগ কি সবকিছু করে ম্যাথমেটিক্যালি ওরা বলে দেবে যে সবকিছু একটা নাইনটিনের একটা রহস্যপূর্ণ একটা অবস্থান কোরআনের মধ্যে। কিন্তু আসলে এখানে তো এটা এরকম বলা হয় নাই যে নাইনটিন হচ্ছে এরকম, বরং আলাইহা তার উপরে আছে তিসাতা আশার কারা, এই যে মালাইকা, এঞ্জেলস, যারা ফেরেশতা, যারা এই কাজে নিযুক্ত আছে। কিন্তু এই যে মুতাশাবিহাতের কারণে এরকম মানুষ এরকম করে যে আচ্ছা এটা কি মালাইকা না, যদি মালাইকা না। এই জন্য যে কোনো এই যে সাহিত্যিক একটা কাজ, আপনি যদি পিস অফ লিটারেচার, সেটা ঐশী গ্রন্থ হতে পারে বা মানুষ রচিত গ্রন্থ হতে পারে, এখানে এটা কি বলা হচ্ছে না বলা হচ্ছে, এর জন্য মানুষের অনেক ব্যাখ্যা থাকতেই পারে। অনেক যেমন বলে তাফসীর হচ্ছে ব্যাখ্যা গ্রন্থ, এখন আটশো বলছেন আপনি, কেন হবে না ভাই? কারণ কোরআন তো শুধু একদিনের জন্য না, সবার জন্য মুক্ত। সব সময় কিন্তু কোরআন একটা নতুন নতুন একটা আঙ্গিক মানুষ সেটা বুঝতে পারছে, জানতে পারছে। কারণ নতুন নতুন, যেমন কোরআনে বলা হচ্ছে সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। অতি শীঘ্রই আল্লাহ আমাদেরকে দেখাবেন যে এই যে হরাইজন আছে, হরাইজনটা কি বলতে পারবো না এখানে বাংলাতে, এবং মানুষের মধ্যে এই যে কিছু প্রমাণ আল্লাহ কিছু চিহ্ন নিদর্শন দেখাবেন যাতে পরিষ্কার হয়ে যায় মানুষের কাছে এটাই সত্য। এই যে চিহ্ন কোরআনের মধ্যে আছে, এটা কিন্তু সবসময় সবার জন্য এরকম উন্মুক্ত না। মানুষ গবেষণা করে, চিন্তা ভাবনা করে, ফিকির, হ্যাঁ, তাদাব্বুর, ফিকির এবং তাদাব্বুর, এটা হচ্ছে খুব পর্যাপ্ত প্রমাণে পরিমাণে আপনি এখানে ক্রিটিক্যাল থিঙ্কিং করবেন, খুব অনুসন্ধান করবেন, পন্ডারিং করবেন, রিফ্লেক্ট করবেন। এগুলো করার পড়লে আপনি এর নতুন কিছু লেয়ার্স অফ মিনিং আপনি এখানে আবিষ্কার করতে পারেন, উদ্ভাবন করতে পারেন, বের করতে পারেন কোরআনের কাছ থেকেই। হ্যাঁ, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে, সিরু ফিল আরদ, পৃথিবীর ভিতরে বিচরণ করো। আগে আমরা জানতাম এটা যে সিরু ফিল আরদ হচ্ছে সিরু আলাল আরদ, এটা কারণ এটা আরবিক ল্যাঙ্গুয়েজে সেটা দেয়। এখন আমরা আরেকটা নতুন একটা লেয়ার, আপনি যেটা লিঙ্গুইস্টিক যেটা বলা হচ্ছে আমরা বুঝতে পারছি যে ফিল আরদ আসলে ফিল আরদ হতেই পারে, যে পৃথিবীর অভ্যন্তরে তোমরা ভ্রমণ করে দেখো কিভাবে আল্লাহ মানুষকে, মানুষ না জীবনকে সৃষ্টি করেছে। এই যে প্রতিনিয়ত নতুন নতুন জ্ঞান আমরা কোরআন থেকে নিচ্ছি, এটা কোরআনের যে সার্বজনীনতা, ইউনিভার্সালিটি, ওটাই প্রমাণ করে। এই জন্য কোরআনের এই যে বিভিন্ন ব্যাখ্যা আছে, মানুষ নতুন করে কোরআনকে আবার ব্যাখ্যা করছে, নতুন করে কোরআনের যে বিভিন্ন আয়াতগুলোকে ব্যাখ্যা করছে। যেমন কোরআনের আয়াতটা আজকে আমি আজকে শেয়ার করলাম, আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু, এই যে অবিশ্বাসীকে দেখে নাই যে এই যে পৃথিবী এবং এই যে পৃথিবীর বাইরে যে সবগুলো আছে, আকাশ বলতে পারেন, আসমান, সবগুলো একত্রীভূত ছিল, তারপরে সেটাকে পৃথকীকরণ করা হয়েছে। এখন আমরা এটাকে একটু সাইন্টিফিক্যালি একটু ব্যাখ্যা করতে পারি যে এরকম আমাদের একটু মডেল আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখন একটা এই যে রেড শিফটের কারণে সবগুলো সব দূরে দূরে সরে যাচ্ছে, তাহলে কোনো এক সময় পৃথিবী এত সম্প্রসারিত, পৃথিবী আমাদের বিশ্ব এত সম্প্রসারিত ছিল না, তাহলে কম ছিল। তারপরে আবার পিছনে যেতে যেতে আমরা এমন একটা পর্যায়ে আসি যেখানে একটা বিন্দুতেই এখন একত্রীভূত ছিল, সিঙ্গুলারিটি। এই যে ব্যাখ্যাটা, ওইটা আপনি তো আগে পাবেন না, এটা নতুন যে তাফসীর যে গ্রন্থগুলো, এগুলো আপনি পেয়ে যেতে পারেন, কারণ এই জ্ঞানটা আগে মানুষের এরকম বৈজ্ঞানিক জ্ঞানটা ছিল না, কিন্তু কোরআনের সাথেই বলেছিল, কিন্তু এই আঙ্গিকে কিন্তু সেই ব্যাখ্যাটা কোনোভাবে করা হয়নি, শুধুমাত্র যে হ্যাঁ সবকিছু একত্রীভূত ছিল, কিন্তু কি হিসেবে কোনভাবে, হ্যাঁ সাইন্টিফিকলি কোন নলেজ নিয়ে, এই যে নতুন নতুন সংযোজন জ্ঞানের, এর জন্য নতুন নতুন ভাবে কোরআনকে সবসময় কিন্তু এরকম ব্যাখ্যা গ্রন্থ আসবেই, তাফসীর আসবেই, তাফসীর কখনো লেখা শেষ হবে না। যেমন আপনি মনে করছেন কোরআনকে আমরা সবকিছু বুঝে নিয়েছি, নতুন কোনো তাফসীরের প্রয়োজন হবে না, না ভাই, তাফসীর সবসময় প্রয়োজন হবে, নতুন নতুন এই যে ব্যাখ্যা আসবে কোত্থেকে, এই কোরআনের লিঙ্গুইস্টিক ফ্রেমওয়ার্ক থেকেই, ল্যাঙ্গুয়েজের বাইরে চলে যাবে না, এই ল্যাঙ্গুয়েজ থেকেই লিঙ্গুইস্টিক যে রেস্ট্রিকটিভ মেথোডোলজি আছে ওইটার ভিত্তি করেই কিন্তু কোরআনকে ব্যাখ্যা করা যাবে। আজ কোরআনকে আবার ব্যাখ্যা করা হচ্ছে সিরাতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, ইতিহাসের মাধ্যমে, এরকম অনেক ব্যাখ্যা আছে। সুতরাং ব্যাখ্যা গ্রন্থ থাকলে যে কোরআন অপরিষ্কার হয়ে যাবে এটা এমন না, বরং কোরআনের যে সমৃদ্ধি, কোরআনের যে রিচনেস, সেটাই প্রমাণ করে যে এতটুকু রিচ, তার জন্য আমরা অনেক অনেক ব্যাখ্যা আমরা দিতে পারি। কোরআনের একটা আয়াতকে আমরা অনেকভাবে বুঝতে পারি, মাল্টি লেয়ার্ড মিনিং, সবাই সেটা না বুঝলেও আমরা একটা ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে পারি। হয়তো আপনি এই শব্দ থেকে আপনি বুঝতে পারলেন না, যেমন আস-সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, যে আল্লাহ যে একজন অমুখাপেক্ষী, আল্লাহ যে ইন্ডিপেন্ডেন্ট, আল্লাহ যে অ্যাবসলিউট, আল্লাহ যে সম্পূর্ণভাবে আনলাইক এনিথিং, তিনি যে not relying on anyone, এই যে অনেকগুলো কথা বললাম একটা সামাদের উপরে, হয়তো এটা একটা শব্দে একটা বাক্যে সেটা সবার কাছে পরিষ্কার হতো না, কারণ সবাই তো জানে না আরবি ভাষায় এরকম তাদের যে দক্ষতা তো না থাকতে পারে। ব্যাখ্যাকার তাকে ব্যাখ্যা করে দিলেই তখন এই শিক্ষাটা আমরা নিতে পারি যে কোরআনের যে এতটুকু rich, rich in meaning, rich in its knowledge and content, এটাই সেটা প্রমাণ করে। কোরআন যে দুর্বোধ্য সেটা প্রমাণ হয় না। আচ্ছা ভাই, আপনার তৃতীয় প্রশ্ন শুনি, আপনি বলছেন আপনার কয়েকটা প্রশ্ন আছে।
ওকে ভাই, এটা খুব সুন্দর একটা উত্তর দিচ্ছেন। তো প্রথমে তিরিশ সেকেন্ডে আমার উত্তর মানে আমি পাইছি, ঠিক আছে? আমি পাইছি মানে আপনি বললেন না যে কোরআনটা মানে সহজ করে দিচ্ছেন হলো মুখস্থ করার জন্য, ঠিক আছে? তো এটি আমার উত্তর হয়ে গেছে। তবু অনেক কিছু বলছেন, জানতে পারলাম, ভালো লাগলো। তো আরেকটা,
আচ্ছা, আমি জাস্ট রেকর্ডের জন্য বলে রাখি যে আপনাকে উদাহরণ হিসেবে বলে দিই যে জিনিসটা হলো যে ধরুন যে পাবলিক সাধারণ মানুষের জন্য সরকার যখন স্বাস্থ্যবিধি কোনো একটা দেয়, হ্যাঁ, স্বাস্থ্যবিধিতে কিন্তু আইনগুলো সিম্পল লেখা, মানে কোনো কিছু বলেন এটা করবেন না এটা করবেন, হাত ধোবেন সাবান দিয়ে, এই যে এগুলো বলে সিম্পলি, হ্যাঁ, কলেরা বা ডায়রিয়া থেকে বাঁচতে এইগুলো করুন, কিন্তু ওটার ব্যাখ্যা, মেডিকেল ব্যাখ্যা বা মানে প্রত্যেকটা পেছনে একটা বিস্তারিত জ্ঞান থাকতে পারে। সেগুলো যারা জানতে চায়, হ্যাঁ, যারা মেডিকেলের ছাত্র, তারা কিন্তু আরো বিস্তারিত পড়ে এগুলো সম্পর্কে আরো ভালো করে বুঝতে পারে যে এগুলো গুরুত্ব কি না কি, কোনটা কতটা করলে কি সমস্যা হবে, এগুলো যে জানতে চায় সে জানতে পারবে। তার মানে একটা সহজ বার্তারও ব্যাখ্যা থাকা মানে এই না যে সেটা কঠিন বার্তা হয়ে যাবে, তাই না?
ওকে ওকে, ধন্যবাদ। তো পরে মানে আরেকটা জিনিস জানার, এটা কোনো প্রশ্ন না, মানে আফ্রিকার বিভিন্ন দেশে কি মানে কোরআনের মানে ভিন্ন কোনো মানে ভার্সন মানে চলে, ওই যে হাফস না কি যেন বলে এমন কিছু আর কি,
বিভিন্ন কিরাতে, বিভিন্ন কিরাতে আছে, যেমন মরক্কোতে আপনি গেলে
ওটার মধ্যে কোনো ডিফারেন্ট আছে মানে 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 মেজর কোনো ডিফারেন্ট আছে মানে আমরা যে কোরআন কোরআন গুলো পড়ি মানে এর মধ্যে?
কমপ্লিমেন্টারি, হ্যাঁ সবগুলো কমপ্লিমেন্টারি। আপনি সব কেরাতের মধ্যে যে মেসেজটা আছে এটা কমপ্লিমেন্টারি, একটা একটার সম্পূরক।
পুরো পুরো একসঙ্গে যদি আপনি নেন তাহলে সেটা হলো কোরআনের যে আসল রূপ, সেটা হলো যে সব সবগুলো কোরআনের আসল রূপ একসঙ্গে মিলে হচ্ছে যে মানে প্রত্যেকটাই আলাদা আলাদা কোরআনের আসল রূপ এবং প্রত্যেকটাতে আলাদা আলাদা বার্তা বহন করে, ইনফরমেশন আছে।
এভাবেই, হ্যাঁ এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই বিভিন্ন যে কেরাত যেটা এখন অবস্থান করছে আমাদের মধ্যে, এই কেরাত আহরুফ থেকে এসেছে, আহরুফ থেকে এই কেরাতের উৎপত্তি। এবং এই কেরাতগুলো কি করে কোরআনের যে একটা পরিপূরক অবস্থানটা সেটা প্রকাশ করে। যেমন আমি যদি আমরা সূরা ফাতিহা আমরা পড়ি মালিক ইয়াউমিদ্দিন আর মালিক ইয়াউমিদ্দিন, দুটো কিন্তু ভিন্ন শব্দ, এক শব্দ না। মালিক এবং মালিক শুনতেও যদি এরকম মনে হয়, আসলে কিন্তু শব্দটা এক না, দুটো ভিন্ন শব্দ। একটা হচ্ছে কিং, একটা হচ্ছে এরকম ওনার। কিন্তু দুটো ক্ষেত্রে কিন্তু আল্লাহর ক্ষেত্রে সেটা প্রযোজ্য। আল্লাহ নিজে অন্য, অন্য জায়গায় বলেছেন উনি হচ্ছে মালিকুল মুলক, মালিকুন নাস।
জি।
তাহলে এখানে যেটা এই দুটো অর্থ এখানে প্রযোজ্য হয় এবং এটাকে এনরিচ করে, মিনিংটাকে এনরিচ করে। আপনি যদি মালিকই পড়েন, এটা এই অর্থ আপনি বুঝে যাবেন যে আল্লাহ হচ্ছেন বিচার দিবসের মালিক এবং বিচার দিবসের রাজা বা কিং, এরকম। হ্যাঁ, একজন মালিক, উনি একজন রাজা হয়ে কি উনি এখানে কি করছেন, এটাকে কন্ট্রোল করছেন, মালিক হয়ে কন্ট্রোল করছেন এবং রাজা হয়ে কন্ট্রোল করছেন। এই যে কমপ্লিমেন্টারি মিনিং, এটা আমাদের এই কেরাত থেকে সেটা আমরা পাই।
মানে দুটো তথ্যই একটা শব্দের মধ্যে ভরা আছে আর কি বেসিক্যালি। আপনি দুই ভাবে পড়লে দুটো আলাদা আলাদা বেরিয়ে আসবে আর কি বেসিক্যালি।
ওকে ওকে জি ধন্যবাদ, এটা আমি আরেকটু দেখবো। তো আপনার আরেকটা প্রশ্ন আছে, এটা খুবই মানে হাস্যকর ভাবতে পারেন আপনারা, কিন্তু মানে আমার মাথার মধ্যে কি আসে তাই করতেছে, ঠিক আছে? তো প্রশ্নটা হচ্ছে মানে পৃথিবী থেকে মানে বর্তমানে কেন মানে অলৌকিকতা মানে যে বিষয়গুলো এগুলা কেন উঠে গেল মানে সব ধর্ম থেকে? আগে মানে ইসলাম ধর্ম এমন কিছু দাবি আছে যে হযরত মুসা নাকি যেন মানে হাতের লাঠি সাপ বানাই ফেলতো। ভারতের প্রাচীন মানে অনেকগুলো গ্রন্থে এমন দাবি আছে ঋষিগণ নাকি পানির উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যেত, ঠিক আছে? আর এমন বিভিন্ন মানে অলৌকিক দাবি যেগুলো সুপার ন্যাচারাল আর কি। তো বর্তমানে কি মানে ক্যামেরা আবিষ্কারের ফলে এগুলো মানে সব উঠে গেছে সব ধর্ম থেকে, not only Islam, Hindu ধর্ম, তো এভরিথিং, সব ধর্ম থেকে এগুলো উঠে গেছে। তো মানে এই হিসেবে কি আমি দাবি করতে পারি না যে
হুম, হ্যাঁ,
ঠিক আছে, সংক্ষেপে হ্যাঁ, আপনার আপনার সংক্ষেপ উত্তর হলো যে মোজেজা আসে বা অলৌকিক ঘটনা আসে নবী রাসূলের সঙ্গে, হ্যাঁ আমাদের মধ্যে তো এখন নবী রাসূল নেই, সেই হিসাবে ওই যে যে ধরনের মুসা আলাইহিস সালামের মতো যে মোজেজা আপনি দেখতে চাইছেন সেগুলো পাওয়া যাবে না।
এ, ওইগুলা মানে প্রা- হ্যাঁ প্র-
কিন্তু যেহেতু নবী রাসূলের যে কাজ সেটা আমাদের কাছে আছে, কোরআন হচ্ছে ডাইরেক্ট মোজেজা আমাদের মধ্যে এখনো আছে, যেটা কোরআন হচ্ছে যে অলৌকিক যে একটা ব্যাপার সেটা এখনো তার স্বাক্ষর কোরআন বহন করে চলছে। মনসুর ভাই ব্যাপারে বলবেন বিস্তারিত।
হ্যাঁ, তারপরে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাআর একটা বিষয় আছে কারামতে আউলিয়া, যে আমাদের মধ্যে যারা আউলিয়া আছেন, হ্যাঁ, আল্লাহর প্রিয় বান্দা, যেরকম বৈশিষ্ট্য আছে তাদের, আউলিয়া হতে হলে কিন্তু আল্লাহর এরকম আনুগত্য করতেই হবে আপনাকে। এরকম যারা আল্লাহর আনুগত্য না করে নিজেকে আউলিয়া মনে করে এরকম না। এই ধরনের যারা আল্লাহর নিকটবর্তী কিছু মানুষ আল্লাহর ইবাদত করে নিকটবর্তী হয়েছেন, তাদের মধ্য থেকে এরকম কেরামত, কেরামত, হ্যাঁ, এটা মুজিজা না, এটা কেরামত, এরকম হতে পারে। এটা হয়তো আপনি এরকম দেখেন নাই, তাদের সংস্পর্শ যদি আপনি জানেন এরকম দেখতেই পারেন। এটা কেরামতের বিষয়, নিজেরা তারা প্রকাশ করেন না, কারণ একজন আউলিয়া সে তার কেরামতি সে ডাকডুল পিটিয়ে প্রকাশ করে না, বরং যারা তার সঙ্গে তার সাহচর্যে আছেন তারা অনেক সময় দেখে দেখতে পারেন।
মুফতি সাহেব এই সম্পর্কে বলতে পারেন, এরকম হয়তো অনেক অনেক পরিচয় বা অনেক অভিজ্ঞতা পেয়ে যেতে পারেন ওনাদের যে শিক্ষক যারা আছেন তাদের কাছ থেকে, তাদের বাস্তবিক জীবনে অনেক দেখে থাকেন, বই এরকম লিখে থাকেন।
ওকে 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 ভাই ধন্যবাদ।
আমি বলছিলাম মুফতি সাহেব একটু অ্যাড করতে চান, আপনি
অন্য
ভাই, আমাদের কাছে আমাদের কাছে সবচেয়ে বড় মোজেজা হচ্ছে ভাই কোরআন, এটা আমরা বুক ফেলে বলতে পারি।
অ্যাড করতে পারেন।
এখন আমি দুই তিনটা আমার ওলামাই কেরামের জানি, অনেক কেরামত জানি, যেগুলা আমরা বললে এখন এটা আমাদের যে এই স্টেজের মূল উদ্দেশ্য সেটা কিন্তু ইনভ্যালিড হয়ে যাবে এবং এটা নিয়ে একটা হাসির পাত্র হয়ে যাবে।
ওকে
তো আমাদের যেটা আমাদের যেটা অথেন্টিক সেটা হচ্ছে দুইটা কারণ। একটা হচ্ছে আমরা কোরআনকে আমাদের আমাদের সবচেয়ে বেশি যেটাকে আমরা মোজেজা এটা হিসেবে মানি, আর দ্বিতীয় হলো রাসূলের সুন্নাহ। রাসূলের সুন্নাহটাকে এই পৃথিবীর মধ্যে এত চমকদার মানুষের জীবনে পরিবর্তন করে ফেলে যেটা অন্য কোনো সিস্টেমে করে না। আমি এই জন্যই আমি দুইটাকে বলবো, এটা এই দুইটা আমার জন্য হলো প্লাস পয়েন্ট, এটা হলো আমার দুজনের মজেজা।
ঠিক আছে, আচ্ছা, থাক।
ওকে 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 মাসুম ভাই ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
আর আর অনেকগুলো প্রশ্ন ছিল, অন্য একদিন আসবো, ঠিক আছে?
অন্য একটা আসুন।
আহ করবো প্রশ্নগুলো, হ্যাঁ।
হ্যাঁ, ধন্যবাদ।